বন্ধুরা দেখো, গ্ল্যাডিওলাসের বাল্বগুলো যে লাগিয়েছিলাম তার থেকে কত সুন্দর পাতা হয়েছে। এই দেখো, আর এগুলো তো আগেকার দেখিয়েছিলাম, ওগুলো মোটামুটি পঁচিশ তিরিশ দিন মতো হতে চললো, আর এগুলো মোটামুটি পনেরো দিন। তো কত সুন্দর পাতা বেরিয়ে গেছে। এবার অন্য জায়গায় আমি এটা লাগাবো। তো তার জন্য দেখো মাটিটা তৈরি করাই আছে আমার, সেই মাটির মধ্যে আমি আস্তে আস্তে করে এগুলো তুলে বসিয়ে দেবো। সব এক জায়গাতেই বসাবো। এটা একটা সেলফ ছিল, তো সেটাকে আমি কেটে এটার মধ্যে আমি লাগাচ্ছি একসঙ্গে, কিন্তু আমার এটাতে অনেকগুলো গাছ আটবে। তো এইটার মধ্যে প্লাস্টিক পেতে দিয়েছি তলায়, এবারে ওপরে মাটি দিয়ে আমি সব গাছগুলো বসিয়ে দিচ্ছি। আর আগেকার যেগুলো মোটামুটি তিরিশ দিন মতো হলো, সেগুলোতে দেখো কত শিকড় হয়ে গেছে, খুব সুন্দরভাবে কিন্তু শিকড় হয়েছে। আর বাল্বগুলো কিন্তু আমি একদম মাটির মধ্যে ঢুকিয়ে দেবো না, এই যে যেখান থেকে পাতাটা বেরিয়েছে সেই জায়গাটা কিন্তু একটু ফাঁক রাখবো। আর এই দেখো, এইগুলো হচ্ছে এখনকার বাল্ব, যেগুলো পনেরো দিন মতো আগে বসিয়েছি, সেগুলোতেও কিন্তু খুব সুন্দর শিকড় হয়ে গেছে। তো সব এক জায়গায় আমি একসঙ্গেই বসিয়ে দিচ্ছি, তাহলে ফুলগুলোও দেখতে ভালো লাগবে। আর মাথাটা কিন্তু একদম মাটির মধ্যে ঢুকিয়ে দেবো না, একটু মাথার জায়গাটা বাইরে রাখবো। দেখো এই যে সব গাছগুলো কিন্তু আমি বসিয়ে দিচ্ছি একে একে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই যে একসঙ্গে লাগিয়ে দিলাম। তো ফুল হলে অবশ্যই শেয়ার করব তোমাদের সঙ্গে আবার। এই দেখো এখানে সাতটা বাল্ব আছে।